আমি ব্যাংক থেকে বলছি, আপনি কি শ্যামাচরণ বারিক বলছেন?
উত্তরে হ্যাঁ বলুন।
স্যার, আপনার অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট হয়নি বা আপনি সরকার থেকে যে ভাতাটি পান সেটি কিছুদিনের মধ্যে বন্ধ হয়ে যেতে পারে। আপনার অ্যাকাউন্ট নম্বরটা বলবেন কাইন্ডলি? না হলে আপনার আধার নম্বরটি বলুন।
নমস্কার, আমি অভি বলছি। আপনারা ভিডিওর প্রথমে যেটি দেখলেন, এই বিষয়ে একটি নিত্যদিনের সমস্যা হয়ে আছে সাধারণ মানুষের। এই bank fraud ব্যাপারটিতে কেউ না কেউ শিকার হচ্ছেন। আমি প্রথমেই জানাই যে আপনি ব্যাংকের একটি মূল্যবান গ্রাহক, তাই ব্যাংক কর্তৃপক্ষ কখনোই চাইবে না যে আমার কাস্টমারের ব্যক্তিগত বা পার্সোনাল ডিটেলস। ব্যাংক কখনোই এরকম কাজ কোনো অসাধু ব্যক্তি তার অসৎ উদ্দেশ্যে করছেন। যদি ব্যাংক কর্তৃপক্ষের কোনো রকম প্রয়োজন আপনাকে হয়, তাহলে ব্যাংক কর্তৃপক্ষ আপনাকে ফোনের মাধ্যমে তার ব্রাঞ্চে বা শাখায় ডেকে পাঠাবে। ব্যাংক কখনোই আপনাকে তার কাস্টমারের পার্সোনাল ডিটেলস বা তার Aadhaar, PAN, voter, ATM details বা তার গোপন পিন কখনোই চাইবে না। এটা একজন অসাধু ব্যক্তি তার অসৎ উদ্দেশ্যে আপনি ভুলবশত এর শিকার হন, তৎক্ষণাৎ আমাদের জাতীয় সাইবার হেল্পলাইন 1930-তে বিনা দ্বিধাতে ফোন করবেন। সাইবার আপনার এই সমস্যার সমাধানে অতি অবশ্যই সাহায্য করবে। আর একটা কথা, যদি এরপরেও আপনি আপনার নিকটবর্তী পুলিশ স্টেশনে যান এবং আপনার সমস্যাটি খুলে বলুন, সমস্যার সমাধান পুলিশ অবশ্যই আপনাকে হেল্প। আমার প্রত্যেক দর্শকবৃন্দর কাছে অনুরোধ যে যদি আপনাদিকে এরকম কোনো রকম কল আসে, তাহলে আপনারা ওই কল রিসিভ থেকে বিরত থাকুন। আর যদি কোনো ব্যক্তি আপনার ব্যক্তিগত